Hi guys, welcome to my new blog. আজ আমরা যাচ্ছি বান্দরবানের স্টাডি ট্যুরে। পাহাড়, নদী আর অ্যাডভেঞ্চারের দারুণ একদিন শুরু হতে যাচ্ছে। চলুন শুরু করা যাক। আজকে আমরা সকাল সকাল বের হব, সেই প্রিপারেশন নিয়ে আমরা সকাল 7টা বাজে চলে আসলাম। আমাদের বাস অলরেডি ছেড়ে দিয়েছে। একে একে আমার সহকর্মীদের দেখতে পাচ্ছেন, সবাই খুব খুশি। আজকে একটা খুব সুন্দর একটা ট্যুর হবে বান্দরবানে। সে উদ্দেশ্যে সবাই সকাল সকালে চলে আসছে। আজকে অনেকেই 6টা বাজেও চলে আসছে, যদিও আমাদের 7টা বাজে যাওয়ার কথা ছিল।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা টোটাল 43 জন আছি। আমি এখন আমার সহকর্মীর সাথে কথা বলবো, তার অনুভূতি জানতে চাচ্ছি। আর রিপন ভাই, কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে। আমরা আজকে দীর্ঘ প্রায় 19 দিনের ট্রেনিং এর মধ্য দিয়ে আমরা এখন আজকে বান্দরবন যাচ্ছি। এটা একটা ট্রেনিং এর অংশ। আমরা প্রায় 43 জন।
আপনি কি আগে বান্দরবান গিয়েছেন?
আমি এর আগের বার 4-5 বার গেছি বান্দরবন, তারপর আমি যাচ্ছি।
আচ্ছা, সালাউদ্দিন ভাই, আপনি কি প্রথম বান্দরবান যাচ্ছেন?
না, আমি প্রথম না, আমি আরো অনেকবার গিয়েছি।
আপনি কি এই ট্রেনিং এ আর আসছেন?
বুঝি নাই।
এই ট্রেনিং এ আর আসছেন?
না, এই ট্রেনিং আর আসা হয় নাই।
এই প্রথম আসছেন। আপনার অনুভূতি জানতে চাচ্ছিলাম।
অনুভূতি আসলে অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ।
মানে এর আগে তো অনেক
পিকনিকে কি এই প্রথম আসছেন?
পিকনিকে তো অনেকবার গেছি, বন্ধুদের সাথে গেছি, কলিগদের সাথে গেছি, এরপর ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে গেছি। কিন্তু আমরা এখন আরপিএটিসিতে যে বিভিন্ন প্রতিষ্ঠান, প্রায় এখান থেকে প্রায় 10-12টা প্রতিষ্ঠান থেকে আমরা একসাথে আসছি। সব মিলিয়ে খুব ভালো লাগছে।
জি, ধন্যবাদ আপনাকে।
যতই আমরা শহরের পথ পেছনে ফেলে আসতেছি, ততই যেন সামনে আমাদের নৈসর্গিক সৌন্দর্যের দেখা মিলছে। এ এক অন্যরকম অনুভূতি।
চলো না, তুমি না হৃদয় আমার একাকী অসহায়। তোমায় লাগে আরো ভালো, তুমি কি চলেছে একা আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে।
প্রিয় দর্শক, আমরা অলরেডি বান্দরবান চলে আসছি। আমাদের গাড়ি ঠিক 2 ঘন্টা পরেই বান্দরবান পৌঁছায় চিটাগং শহর থেকে। সহকর্মীরা সবাই নামছেন একে একে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বান্দরবান বাস টার্মিনাল টানেল। এটি বান্দরবান শহরের কেন্দ্রীয় বাস স্ট্যান্ডের কাছে হাফেজগোনায় যাওয়ার পথে নির্মিত ৫০০ ফুট দীর্ঘ একটি টানেল। আমরা এখন বান্দরবানের আঁকাবাঁকা পথ ধরে রওনা করেছি বান্দরবান বাস স্ট্যান্ড থেকে নীলগিরির উদ্দেশ্যে। তো এই যাত্রাপথে আমরা ব্যবহার করছি চাঁদের গাড়ি, কারণ হচ্ছে নীলগিরিতে যাওয়ার সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে এই চাঁদের গাড়ি। তো এই বান্দরবনের যেই নৈসর্গিক সৌন্দর্য, মূলত বান্দরবান বাস স্ট্যান্ড থেকে শুরু করে যত দূর আপনি যাবেন ততই যেন এই নৈসর্গিক সৌন্দর্যগুলো ফুটে উঠবে। তা আপনারা রাস্তার দৃশ্যগুলো দেখতে থাকুন, আমরা খুব শীঘ্রই বান্দরবন পৌঁছে যাব।
আপনাদের একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি কেউ বান্দরবান না গিয়ে থাকেন অবশ্যই যাবেন। এই কারণেই যাবেন, বাংলাদেশ কতটা সুন্দর এটা আপনি যদি দেখতে চান সেটা আপনার সচক্ষে বান্দরবান যেতে হবে। আমি কখনোই বান্দরবান আসি নাই, আমি অনেকগুলো জেলা ভ্রমণ করেছি, কিন্তু আমার কাছে বান্দরবান আমি যতটুকু আসছি এখন পর্যন্ত একটু অন্যরকম ফিলিংস কাজ করতেছে। যদিও আমি ন্যাচারাল মাইন্ডের, প্রকৃতি আমাকে খুব টানে। তো আমার সাথে আমার সহকর্মী যারা আছে সবাইও খুব পছন্দ করেছে জায়গাটি। আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা হয়তো কিছুক্ষণ পরে নীলগিরিতে পৌঁছে যাব। আশা করি আমাদের সাথেই থাকবেন।
বান্দরবন থেকে যাওয়ার পথে রাস্তার ধারে যে ঘরগুলো দেখতে পাওয়া যায় সেগুলো যেন নৈসর্গিক সৌন্দর্যের এক একটা সাক্ষী হয়ে রয়েছে। কারণ এই নৈসর্গিক সৌন্দর্যের এলাকাটি যেন এই ঘরগুলো আরও এর মাত্রাটাকে বৃদ্ধি করে দিয়েছে। যতই পথ এগোচ্ছে গাড়ি, ততই যেন নিজেদের শরীরের পুনরুজ্জীবিত হচ্ছে। কারণ আমাদের যেই শহরের একঘেয়েমি সেটিকে কাটিয়ে নেওয়ার জন্যই মূলত এই ভ্রমণ। আর এই ভ্রমণের মাধ্যমে যদি কেউ নিজেকে পুনরুজ্জীবিত করতে না পারে তাহলে তার আর পুনরুজ্জীবিত হওয়ার কোনো সুযোগ নেই। নীলগিরি যাওয়ার পথে এখানে একটি চেকপোস্ট পড়ে এবং এখানে আমরা সবাই নেমে গিয়ে এই জায়গাটি পার হই সারিবদ্ধভাবে। তো এখানে নামার পরে যেই অনুভূতিটা সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়, কারণ এখান থেকে যেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি সেটি যেন এক অসাধারণ। তা আমার সহকর্মী যারা আছে তারা এই জায়গাটাকে এনজয় করতেছে। শুধু এই জায়গাটাকে না, তারা এই পুরো বান্দরবন যেই নীলগিরির সফরটা আছে এই সফরটাতে প্রচুর পরিমাণে এনজয় করেছে, যা তাদের চেহারা দেখলেই বোঝা যায়।
এর মধ্যে আমাদের গাড়িটি আবার তার গন্তব্যে রওনা দিয়েছে।
দর্শক, আমরা ফাইনালি নীলগিরি চলে আসছি। নীলগিরি আসতে আমাদের সেই বান্দরবান থেকে প্রায় 2 ঘন্টা 30 মিনিট লেগেছে। আমরা চাঁদের গাড়িতে আসছি, আর এই গাড়িটা এই এলাকার জন্য সবচেয়ে বেস্ট। আপনারা বাস পরিহার করবেন, বাসে আসা কোনোভাবেই ঠিক হবে না এই কারণে, কারণ রাস্তাগুলো খুবই আঁকাবাঁকা, এই রাস্তায় আসলে বাস খুবই ভয়ঙ্কর। আর আমি আপনাদেরকে এখন নীলগিরির ভিতরে ঢুকবো এবং দেখাবো ভিতরে কি কি আছে আর কি কি আপনারা দেখতে পারবেন, আর এগুলো আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব।
তো আমাদের সঙ্গে যাদেরকে গাইড হিসেবে পাঠানো হয়েছে তারা টিকিট সংগ্রহ করতেছে আমাদের জন্য, এবং এই টিকিট সংগ্রহের পরে আমরা ঢুকে পড়ি এই নীলগিরি যেই স্পটটি রয়েছে এটিতে। নীলগিরিতে প্রবেশ করার পরবর্তীতে আপনার মনে হবে আপনি যেন একটি স্বর্গরাজ্যে চলে এসেছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর করে এই পৃথিবীটাকে সাজিয়েছেন, তা এই নীলগিরিতে আসলে আপনি অনুভব করতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা নীলগিরি আসছি, একটু আগে আপনাদেরকে জানিয়েছি। এখন বর্তমানে আমরা নীলগিরির ভিতরে আছি। এখানে টিকিট 100 টাকা মাত্র। আমার এক সহকর্মী আছে, আমি তার অনুভূতি জানতে চাবো এখন, সে তার অনুভূতি প্রকাশ করবে। ভাই, আপনার কেমন লেগেছে?
কলিগদের সাথে অফিসের বাস যোগে নীলগিরি এসেছি। আসলে যেমনটা চেয়েছিলাম তার থেকেও প্রত্যাশা অনুযায়ী অনেক সুন্দর। আসলে পর্যটন খাতের উন্নয়ন করাটাও এর সাথে জরুরি। আর কলিগদের সাথে আসতে পেরে আমার নিজেরই খুব ভালো লাগতেছে যে এরকম ভালো একটা মানে আনন্দমুখর একটা পরিবেশ তৈরি হয়েছে এই জায়গায়। মানে আমি আসলে কি বলবো, ম্যানেজমেন্টকে অনেক thanks. সাথে হচ্ছে আমার বন্ধু বান্ধব কলিগ যারা আছেন তাদের সাথে ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে আসতে চাই। সকলকে ধন্যবাদ। বলেন
প্রিয় দর্শক, আমার আরও একজন সহকর্মী আছে, আর সকাল থেকে মানে তার কেমন লাগতেছে যে বা সে কেমন ফিল করতেছে আর সে আমাদেরকে বলবে। ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার অনুভূতি কি, মানে এই জায়গায় আসার পথে আপনার কেমন লাগতেছে?
আসলে এই অনুভূতিটা প্রকাশ করার মতো নয়।
আচ্ছা,
আমাদের অনেক বছর একটা আকাঙ্ক্ষা ছিল, একটা আশা ছিল যে আসলে স্বপ্নে নীলগিরি যে কি, সে দেখার একটা বিরাট অনুভূতি ছিল।
মানে আপনি কি প্রথম আসছেন এই জায়গায়?
আমি এখানে প্রথম আসছি।
প্রিয় দর্শক, উনি প্রথম আসছে, এসে অনেক মুগ্ধ।
আপনি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হেলিপ্যাড, এই জায়গাটি হচ্ছে হেলিপ্যাড। এখানে বিভিন্ন সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারে। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন, পাহাড়ি অঞ্চলে যে এলাকাগুলো হেলিপ্যাড থাকে, এই এলাকাগুলো অনেক সুন্দর। কেন সুন্দর আমি আপনাদেরকে এখন এই পুরো চারদিক ঘুরে দেখাবো, তারপর বুঝতে পারবেন কেন এই জায়গাগুলো এত সুন্দর হয়। প্রিয় দর্শক, আমরা এই হেলিপ্যাডে আরেক ভাইকে পেলাম, সে এখানে না, সে রাজশাহী থেকে আসে, সে অনেক দূর, বাংলাদেশে এই প্রান্ত আর ওই প্রান্ত। তার অনুভূতি জানতে চাইবে। ভাই, আপনার কেমন লাগতেছে? আর আপনার নামটা একটু বলেন।
আমার নাম শফিক।
আচ্ছা, আপনার কেমন লাগতেছে এই জায়গাটা?
আমার খুব ভালো লাগছে ভাই।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এই জায়গা আগে কখনো আসছেন?
যে না।
এই প্রথম আসছেন?
হ্যাঁ।
আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আসছেন কখন?
আসছি কটা হবে, 10টা 11টার দিকে।
10টায়।
16 তারিখে আসছি আমরা।
আপনারা কি চিটাগাং হয়ে আসছেন নাকি খাগড়াছড়ি বা রাঙ্গামাটি দিয়ে আসছেন?
হ্যাঁ, সরিয়ে।
খাগড়াছড়ি দিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
খাগড়াছড়ি কি দিঘিনালা দিয়ে? ও আচ্ছা, ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা।
আমরা এখন চলে এসেছি সৌন্দর্যের চূড়ায়। এখান থেকেই আমরা নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করব, তাই আপনারাও উপভোগ করতে থাকুন।
প্রিয় দর্শক, আমরা নীলগিরি থেকে যাওয়ার পথে ছোট্ট একটা ঝর্ণার সন্ধান পাই, আমরা নেমে পড়ি এবং সেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা, তারা খুব মজা করতেছে। আমরা সেটাও ভিডিওতে ধারণ করার চেষ্টা করেছি।
অলরেডি আমার এক সহকর্মী নেমে গিয়েছে, সেও বাচ্চাদের সাথে মজা করবে, সে বাচ্চাদের মতো খেলতে চায়, সে বলেই নেমে গিয়েছে। সে চেষ্টা করছে ওদের মতো, যদিও তাকে বোঝা যাচ্ছে সে পেশাদার না, কিন্তু চেষ্টা করতেছে ভালো কিছু করার। তার এই চেষ্টাকে আমি সাধুবাদ জানাই। প্রিয় দর্শক, আমরা নীলাচল চলে আসছি। আমার সহকর্মীরা সবাই নীলাচল প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নীলাচল এখন ঘুরবো, উপভোগ করার চেষ্টা করব। একজন শিল্পীকে দেখতে পাচ্ছেন, তিনি অন্ধশিল্পী, যিনি কিনা সবসময় এখানে গান করেন, আমরা যতটুকু জানতে পেরেছি।
প্রিয় দর্শক, আমরা সেই 7টা থেকে এখন অলরেডি প্রায় 6:30 বাজে, 5:30 বাজে। 5:30 পর্যন্ত আজকে আমরা ঘুরেছি অনেক জায়গা, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি জায়গাগুলো। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে আমার মনে হয়, কারণ জায়গাগুলো দেখতে অন্যরকম। মানে বিষয়গুলো আমাদের কাছে আজকের দিনটি একটি অন্যরকম ছিল, স্পেশাল ছিল সবার জন্য। আমাদের আর ট্রেনিং 2 দিন আছে, তো এটা আমাদের স্টাডি ট্যুর। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।